সিজু হত্যার বিচার দাবিতে গাইবান্ধা সদর উপজেলার যে গিদারি ইউনিয়নের বাগুড়িয়া গ্রামের বাসিন্দারা, তারা কিন্তু সিজুর যে স্বজন এবং এলাকাবাসী, তারা কিন্তু গাইবান্ধার পুলিশ সুপারের কার্যালয়ের সামনে এসে তারা কিন্তু মানববন্ধনে অংশগ্রহণ করেছেন। আপনারা দেখছেন আমার পিছনে।
আর আমার বাচ্চাকে মারে ফেলেছে, আমি ওই ওসির ফাঁসি চাই। আমি ইউনো জেলা প্রশাসক পুলিশ সুপারকে আমি বলতে চাই, কেন নির্মমভাবে ছেলেকে হত্যা করা হলো? চব্বিশ ঘন্টার মধ্যে এই আসামি না ধরা হলে আমরা রাজপথ বন্ধ করে দেবো। সাথী ভাইরা, আপনারা কি একমত আছেন? বন্ধ করে দেবো। আমরা গ্রাম থেকে বিভিন্ন জায়গায় মহল্লায় আমরা আগামীকাল আবারও মিছিল আসবে, রাস্তাঘাট সব বন্ধ করে দেবো। কেন মারলো? এটা বিচার চাই ওই সাঘাটার ওসিকে।
আমাদের টাকা, আমাদের পয়সায় এই প্রশাসনের সবকিছু হয়। এই প্রশাসন কি করে আমার একটা নিরীহ ভাইকে মারিয়ে পানির ভেতর রাখতে পারে? দৃষ্টান্তমূলক বিচার না হয় তাহলে আমরা গাইবান্ধা এবং সাঘাটা অচল করে দিতে পারব।
আমরা পুলিশকে বলে দিতে চাই, আজ থেকে এক বছর আগে আপনারা এই অফিসের পিছন দিয়ে পালিয়ে গেছিলেন, এটা কখনোই ভুলে যাবেন না। সিজু আমাদের ভাই, আমাদের অভ্যুত্থানের সঙ্গী, তার সঙ্গে যে অন্যায় আপনারা করছেন এর যথোপযুক্ত শাস্তি আপনাদের পেতে হবে। যদি আপনারা মনে করেন নানা তাল বাহানায় কোনো ঘটনাকে ঘুরিয়ে অন্য কোনো ঘটনায় রূপান্তর করার চেষ্টা করেন, তাহলে আপনাদের সকলের মুখোশ খুলে যাবে। আমরা গাইবান্ধাবাসী কখনোই কোনো অন্যায় সাপোর্ট করব না। আপনারা দায়িত্বের প্রতি এতটা অবহেলা, এই যে গাইবান্ধার এই গত আট মাসে পাঁচ পাঁচটা মার্ডার হয়েছে, আপনারা কিছু করতে পারেননি। শুধুমাত্র আপনাদের অবহেলার কারণে আপনারা কোনো আইন শৃঙ্খলার কোনো উন্নতি করতে পারেননি। আপনারা।
আমার ওই দুই মাকে আমি আমার সাথে করে আমার আমি নিয়ে যাব।
আমরা তো আমি ও ভাইজান কোনোদিন দিয়ে সেক্রেটারি করে না কি গো? আমার ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, পাগলা কোনোদিন নামাজ পড়ে, পাগলা কোনোদিন গাইবান্ধায় কম্পিউটার কম্পিউটার শেখে। আপনারা খোঁজ নিয়ে দেখেন তো পাগল না। ওরা বলছে পাগল পাগল বলে সারা সারা আমার মায়ের বাদে দিচ্ছে।
এই কথাগুলো আরো বেশি দুঃখ দেয়। এই
এই কথা কেন বলবে? আমার ভাই তো পাগল না, আমার ভাই ভালো।
আমাদের প্রাণ প্রিয় এক ভাই, তাকে নির্মম ভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। পুলিশ যে বিবৃতি দিয়েছে পুরাই মিথ্যাচার। পুলিশ বলেছে সে সাঁতার জানে না, কত লোক সাক্ষী দেবে সে নদীর মতো লোক, সে সে পুকুর নদীতে, বড় নদীতে সাঁতার কাটতো, সে পুকুরে সাঁতার কাটতে পারে না। পুলিশ কত বড় মিথ্যাচার কথা বলতে পারে।
মায়ের কোল খালি না হয়, আর যেন কোনো বোনের ভাই হারাতে না হয়, আর যেন কোনো বাচ্চার বাবা হারাতে না হয়।